সরকারি শৌচালয় ভাঙার অভিযোগ কংগ্রেস পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। প্রতিবাদ করায় ধারালো অস্ত্রের কোপে আক্রান্ত দুজন। ঘটনাকে ঘিরে উত্তেজনা চাঁচল থানার গৌড়হন্ড পঞ্চায়েতের এনায়েতনগর এলাকায়। এলাকায় থাকা সরকারি শৌচালয় রাতের অন্ধকারে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে পঞ্চায়েত সদস্যের স্বামী জিয়াউল হক এবং তার সহযোগীদের বিরুদ্ধে। শৌচালয় ভাঙার প্রতিবাদ করতে গেলে গ্রামবাসীদের ওপর হামলা চালানো হয়। ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হন দুজন। মোক্তার আলী নামে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে malda মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। সরকারি জায়গা দখল করার চেষ্টা বলে অভিযোগ গ্রামবাসীদের।
জিয়াবুল, হালিম, শরীফুল, মাসিরুল।
এটা কি কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ, ওরা জড়িত দল আছে এখন, সিপিএম কংগ্রেস করে।
আচ্ছা, ওটা কি সরকারি শৌচালয় ছিল?
হ্যাঁ, সরকারি শৌচালয় ছিল, ব্লক বা পঞ্চায়েতের মাধ্যমে বানানো হয়েছিল।
আচ্ছা, কবে হয় এটা বানানো?
2012। হ্যাঁ, সরকার ছিল না, ওটার প্রয়োজন ছিল না বলে আমরা বলেছি, ওই জন্য ওরা এখন নিজেই ভেঙে ওরা নিজেই ওখানে জায়গাটা নিজে দখলে নিতে চায়, সরকারি জায়গাটা।
আপনারা কি
প্রতিবাদ করেছিলাম, ওই কারণেই আমাদের উপরে অ্যাটাক হয়েছে। তো আমরা অ্যাটাক যখন করে তখন
কি দিয়ে মারধর করা হয়?
ফার্স্টে হাঁসা দেখলাম, তারপরে পেস্তল দেখলাম, আমার মাথায় হাঁসুয়া দিয়ে কোপ মেরেছে এবং দাদাকে পেস্তুলের বাড়ি বাড়ি খুব পিটেছে, আমাকেও পেস্তুলের বাড়ি পিটেছে।
কারা মারধর করে এটা?
এটা শরীফুলেরা করে, তারপরে জিয়াউল ছিল, হালিমেরা।
মানে যারা এটা ভাঙছে।
আর হিসাব হচ্ছে কি, জেনে জায়গাটা আমাদের পায়খানা বাথরুম যা ছিল।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছেন কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী, এবং তিনি এটাও জানিয়েছেন যে চাহিদার টাকা না পাওয়ায় ফাঁসানোর চেষ্টা বলে দাবি তার।
এটা কি সত্যি ভাঙচুরের ঘটনাটা নিয়ে?
না, সম্পূর্ণ মিথ্যা, এগুলো ফালতু ফাঁসানোর চেষ্টা করছে একটা অত্যন্ত একটা ফাঁসানো গেম চলছে। কিছু মাফিয়া দুষ্কৃতী আছে, টাকা চাইছিল ওদের কাছে, টাকা যখন না দিয়ে এগুলো একটা ফাঁসানোর চেষ্টা করছে।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsang Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।